Everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel. আমি সঙ্গীতা, তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম পুজোর শপিং নিয়ে। আজকের শপিংটা দুটো পার্টি করব, কারণ নালে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আমি দুটো পার্টে ভিডিওটা আনবো, তো পুরোটা দেখবে, পুরো ভিডিও, দুটো ভিডিও প্লিজ তোমরা দেখো আর কমেন্ট করো কেমন হয়েছে। তো গতকাল আমি একটা ভিডিও দিয়েছি দুপুরবেলা, সেটা এক বান্ধবী বলেছো, আমারই চেনা, সে লিখেছে তুমি কি শাড়ি কেনো না? তখন শাড়ি কিনেছিলাম না বলে দেখাতে পারিনি, গতকাল রাতে কিনেছি। তো সেই ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো প্রথমেই দেখায় মা দুর্গার জন্য কিনেছি এই শাড়িটা। তো তিনটে কালার কিনেছি, একটা ষষ্ঠীতে দেবো, দুর্গা ষষ্ঠীতে, আর অষ্টমী পুজোতে একটা, একটা সন্ধি পুজো। এটা আমি বরাবর দিয়ে এসেছি, যত বছর আমার বিয়ে হয়েছে তত বছরে দিয়ে এসেছি। আমার শাশুড়িমা দিতেন, আমি সেটা করি। তো তারপরে এসে আছে আমার মায়ের জন্য, মানে আমি আমার মাকে মম ডাকি, তো মমের জন্য এটা কিনেছি। তো কালারটা কেমন হয়েছে আমি জানি না, অবশ্যই তার জামাইয়ের পছন্দ, আমার পছন্দ একটা কম পরেন উনি, পছন্দ করেন না বললেই চলে, জানি না কেন। তার জামাই এই শাড়িটা পছন্দ করেছে। আর উনি এমনিতে বলেছিলেন ভালো শাড়ি দিস না, কিন্তু তবুও তো পুজোর সময় মাকে তো ভালো শাড়ি দিতেই হবে মমকে। এই একটা, এটা খুব হালকা শাড়ি, এটা এদিক ওদিক পরে যাওয়ার জন্য। এই শাড়িটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর যেহেতু উনি ছাপা শাড়ির কথা বলেছেন, তো যেন একটা ছাপা শাড়িও তার মন রক্ষার্থে দিলাম। শাড়িগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে, তাতে আমার ভালো লাগে, ভালো লাগবে। এ আছে আমার এক বান্ধবীর জন্য, মানে বান্ধবী কম বলবো, পরিবারের একজনের জন্য, ফ্যামিলির মেম্বার উনি। কাকিমার জন্য, যেহেতু উনি বয়স্ক মানুষ, তোমরা দেখিয়েছো ভিডিওতে ওনাকে, তো ওনার জন্য এই শাড়িটা এরকম হচ্ছে পাড়টা। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার আর এক দিদির জন্য এই শাড়িটা, এটাও বলবে কেমন হয়েছে। পুরোটাই কাজ করা, সব জামদানি, এরকম কলকা আছে। আর তোমরা বলবে যে তুমি কি শাড়ি কিনে? অবশ্যই কিনেছি, শাড়ি না কিনে যাবো কোথায় আমি বলো? আমি শাড়ি পরতে ভালোবাসি, তো শাড়ি কিনবই। এই হচ্ছে একটা শাড়ি, লালের ওপরে, সারা বডিতে কাজ, এরকমই কাজ, এই কাজটা আছে, এটা লালের ওপরে। আর একটা নিয়েছি ব্ল্যাকের ওপরে, এই হচ্ছে দেখো। তো আমার শাড়িগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ, শাড়ি কালেকশানগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর আরও শাড়ি আসবে, মানে আরও দুটো শাড়ি আসবে, আমার দেওর পাঠাবে, দেওর এখন বাইরে আছেন, তো ওখান থেকেই পাঠাবে। তো যখন পাঠাবে নিশ্চয়ই দেখাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানবে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের পার্টে আরও আছে, মানে শপিং আরও আছে, পরের ভিডিওতে আবার নিয়ে আসবো। এখনকার মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই।